আমরা তিন বোন, আমার আব্বু আম্মু নাই। আব্বু মারা যাওয়ার পর আমার আম্মু অন্যের সঙ্গে চলে গেছে। আমরা তখন ছোট ছিলাম। আমরা অনেক কষ্ট করতেছি। আমাদের দাদি অন্যের বাড়িতে কাজ করে, যেটুকু খাবার পায় ওইটুকু উনি আমাদেরকে খাওয়ায়। ফেলে দেওয়া ছেঁড়া কাপড় পেলে আমাদের জন্য নিয়ে আসতো, বাসা নিয়ে এসে ওগুলো সেলাই করে আমাদেরকে দিত। আমরা এইভাবে এগুলো পরে বড় হয়েছি। ঈদের সময় আমাদের যারা বয়সে তাদের আব্বু আম্মু নতুন জামা ওদেরকে কিনে দেয়। আমার আব্বু মারা যাওয়ার পর আমার আম্মু আমাদের জন্য কখনো নতুন জামা নিয়ে আসেনি। আল্লাহ তো আমাদের বাবা মাকে কেড়ে নিছে। আজকে যদি আমাদের একটা ভাই থাকতো, আমরা এত কষ্ট পাইতাম না।
তোমার মা যদি কখনো শোনো যে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, ঠিক আছে, তারপর খাবারের অভাবে সে খাবার পাইতেছে না, তো তোমার মা তোমাদের সাথে যেটা করছে ওইটা ভুলে যেয়ে, ঠিক আছে, তোমার মাকে তোমরা কাজের মাধ্যমে শিক্ষা দিবা যে না, তুমি আমাদের ছেড়ে চলে গেছো, আমরা তোমাদের ফেলে রেখে চলে যাই নাই। এটাই যেন তোমাদের আগামী শিক্ষা হয়, আমার আগামী লক্ষ্য হয়। একটা জিনিস সবসময় মনে রাখবা যে আমি শাকিল হয়তো বা কালকে নাই, মুন্নি আপু হয়তো বা চিরদিন বেঁচে থাকবে না, আমিও বেঁচে থাকবো না, কিন্তু তোমাদের তিন বোনের সম্পর্ক যেন সারা জীবন থাকে। আজকে একটা হৃদয় বিদারক একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে আসছি যে এই যে তিনটা মেয়েকে দেখতে পাচ্ছেন, ও ছোট, ও মেজো আর ও বড়। এই তিন বোনের, ওর বাবার আসলে মৃত্যু হয় আজ থেকে 8-9 বছর আগে। তো ওর বাবা আসলে লিভার রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। তো বাবার মৃত্যুর পরে ওদের মা অন্যের সংসারে চলে গেছে, মানে অন্যের হাত ধরে। তখন এই ছোট্ট বাচ্চাটা, ও তখন মানে দুধ কেবলমাত্র, মায়ের বুকের দুধ কেবলমাত্র ছেড়েছে। জানি না কোনো মা অথবা বাবা কিভাবে এটা পারে। যাই হোক, এরপরে এই তিনটা শিশুকে আগলে রাখছে ওদের দাদি। এই দাদিকে নিয়ে আসলে বলতে গেলে অনেক কিছু বলা যায়, বাকি উনি যেভাবে ওদেরকে আগলাই রাখছে সেটা নিয়ে আসলে মানে কোনো বই তৈরি হওয়ার মতো গল্প। ওদের মানুষ করে, কোলেপিঠে করে, বাড়ি ওনার কিন্তু বয়স হয়েছে, কম হলেও 80-90 বছর হয়েছে। মানুষের বাড়িতে কাজ করতে গেলে তার ইনকাম কত টাকা হয়, বাকি সে কি কি পেতে পারে কাজের বিনিময়ে। তো কখনো কোনো এলাকায় কোনো বাড়িতে বিয়ে হলে, কখনো কোনো এলাকায় মেহমান আসলে কোনো বাড়িতে যে কাজের আসলে এলাকার মধ্য থেকে যে কাজের লোকগুলা খুঁজে, ওই কাজটাই ওর দাদি করতো। এবং এই কাজের বিনিময়ে আসলে ওদের দাদি মানে কিছু খাবার নিয়ে আসতো ওদেরকে খাওয়ানোর জন্য। এভাবেই তাদের জীবন সংগ্রাম চলতে থাকে। এবং ওদের যে আসলে ওর দাদা নাই, তো ওদের যে আসলে জামা কাপড়ের বিষয়টা আছে, সেই বিষয়টাও যদি আমি বলি যে এই জামা কাপড়ের বিষয়টা ওর দাদি যেই বাড়িতে কাজ করতে যাইতো, আপনার আমার বাড়িতে যেই ছেঁড়া জামা কাপড়গুলো দিয়ে রুম মুছি বা কি ফেলে দেই, পরার অযোগ্য, সেই জামা কাপড়গুলো তার দাদি যত্ন করে ব্যাগের মধ্যে করে নিয়ে আসতো নাতিদের জন্য, নাতনিদের জন্য। সেইগুলো আবার সে নিজ হাতে সেলাই করে, তারপরে জোড়াতালি দিয়ে তারপরে এই পোশাকগুলা এই তিন বোনকে পরাইতো। এরকম একটা গল্প আসলে যখন আমরা জানতে পারি, তখন আসলে এই বাচ্চা তিনটার জন্য এগিয়ে আসি। সেই গল্পে একটু পরেই যাই। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ মৌসুমী আক্তার।
তোমার আব্বু কবে মারা গেছে মনে আছে?
9-10 বছর আগে।
9-10 বছর আগে। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ মনীষা আক্তার।
মোসাম্মদ মনীষা আক্তার। ভাই বোনদের মধ্যে তুমি কত নাম্বার?
১ নাম্বার।
মানে সবার বড়। আচ্ছা, তোমার আম্মু কোথায়?
অন্যের সংসারে অন্যের হাত ধরে চলে গেছে।
এটা কতদিন আগে চলে গেছে?
আজ থেকে ৮ বছর আগে।
তোমার আব্বু মারা যাওয়ার পরে পরেই চলে গেছে।
হ্যাঁ।
এখন কি তোমাদের দেখতে আসে?
না।
দেখতে আসে না। তোমার ছোট বোনের ওই যে, তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ মাসুমা।
তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ মাসুমা।
মোসাম্মদ মাসুমা। তোমার বয়স কত?
৯।
৯ বছর। তোমার আম্মুর কথা তোমার মনে আছে? আব্বু আম্মুর কথা মনে আছে?
না।
মনে নাই?
না।
তোমার আম্মুকে কখনো দেখছো তুমি?
জি।
হ্যাঁ, দেখছো?
জি।
তো তোমার আম্মু কবে চলে গেছে এটা তোমার মনে নাই?
না।
আম্মু তোমাকে খাবার খাওয়াই দিত, এগুলো কি মনে আছে?
না।
মনে নাই?
না।
এই যে ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ও মাসুমা, ওর বয়স এখন ৯ বছর। ও যখন ছোট্ট ছিল, মাত্র কেবল মায়ের বুকের দুধ ছাড়ান দিয়েছে, তখন আসলে ওর মা অন্যের হাত ধরে চলে যায়। তো বড় হইছো তোমরা কার কাছে?
দাদির কাছে।
দাদির কাছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই সময় আসার পরেও যে মানুষ অনাহারে থাকতে পারে বা মানুষের মানে একবেলা ভাতের জন্য যে এত কষ্ট করতে হয়, এদেরকে না দেখলে আমি বুঝতাম না। তো এরা ভাতের জন্য কষ্ট করছিল কীরকম, এক প্লেট ভাতের জন্য তারা মানুষের দরজায় গেছিল। দেখা যায় যে ভাত না দিয়ে তারা মানে কথা শোনাইতো, বিভিন্ন ধরনের কটু কথা শোনাইতো। এরপর দেখা যায় যে এক মুঠ ভাত দিলে তারা সেই কথা শোনার পরেও ভাতটুকু নিয়ে আসতো এবং সেই ভাতটুকু খাইতো।
আপনি তো ওই তিন বোনের দাদি, তাই না?
হ্যাঁ।
আপনি তিন বোনের দাদি। তো ওরা বড় হয়েছে কার কাছে?
আল্লাহ মানুষ করে আমার কাছে হয়েছে।
আপনার কাছে মানুষ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সে যে কাজ করতেন ওদের জন্য, আপনার কষ্ট হইতো না?
বেটা নাই, বউ নাই, মা নাই, বাবা নাই, ওগুলো ইতিম ইতিমে না করি কাই করি একটা।
আপনি মানুষের বাসায় কাজ করতেনই মূলত ওদের খাবারের জন্য আর ওদের কাপড়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে তো পেটে ধরছে সে তো ফালাই রেখে চলে গেছে, আপনি কেন ওদের লালন পালন করতেছেন?
তারা তো গেছে। নাতনি হয়, বেটা ছাওয়া হয়, ফেলে দিয়ে গেছে না করি কখন কাজ দিই মানুষের দেবো, মানুষের দিবে।
আপনি যখন মারা যাবেন তখন ওদেরকে দেখে রাখার মতো কেউ আছে?
না, কেউ কাজও নাই।
কেউ নাই?
না।
আমি মোহাম্মদ শাকিল হোসাইন, থেকে 4 বছর যাবৎ ইউকে প্রবাসী মুন্নি আপু এবং আমি চেষ্টা করে যাচ্ছি ওদের লেখাপড়া, ওদের খাদ্য, ওদের চিকিৎসা, এই তিনটা জিনিস আসলে মানে বহন করার। কখনো আমার কষ্ট হয়ে যায়, কখনো মুন্নি আপুর কষ্ট হয়ে যায়। এর মধ্যে থেকে সবথেকে বড় কথা হইলো যে, যেটা শুনছেন যে ওদের থাকার মতো একটা জায়গা নেই। আসলে ওদের জন্য শিক্ষার ব্যবস্থাটা করতে পেরেছি, খাদ্যের ব্যবস্থাটা করতে পারছি, বাসস্থানও ওদের একটা অধিকার, যেহেতু বাবা মারা যাওয়ার পরে মা অন্যের সাথে চলে গেছে। তো মুন্নি আপু এখন পর্যন্ত 70,000 টাকা পাঠিয়েছে, আরও 30,000 টাকা পাঠাবে। তো যদি এই মুন্নি আপুর টাকা এবং মানুষের থেকে আমি চেষ্টা করব যে বিগত দিনগুলোর মতো যে মানুষের থেকে, কারো থেকে 500, কারো থেকে 1000, বন্ধু বান্ধব এভাবে কারো থেকে সাহায্য তুলে ওদের জন্য একটা নিরাপদ আশ্রয় করার ব্যবস্থা করা যায় কিনা। ইতিমধ্যে আপনারা দেখবেন যে আমি কাজ শুরু করেছি আজকে কুড়িগ্রাম এসে। মানুষের ভাগ্য আসলে কিভাবে বদলায় দেখেন। একটা ঘর করতে আসলে যেই টাকাটা প্রয়োজন, সেই টাকাটার আসলে যদি আপনি বলেন যে 50 টাকা, সেই 50 টাকা দেওয়ার সামর্থ্য, যেহেতু ওর বাবা মারা গেছে, ওর মা অন্যের হাত ধরে চলে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু সম্ভব না। তো এই মুন্নি আপু 1 লক্ষ টাকা দেওয়ার কথা, 70,000 টাকা দিয়েছে, আরও 30,000 টাকা আজকের মধ্যে পাঠাবে। তো সেই 1 লাখ টাকাও কিন্তু আসলে মানে একটা ঘরের কাজ কমপ্লিট করা সম্ভব না। তো আমরা চেষ্টা করতেছি, ওদের বর্তমানে থাকার কোনো পরিবেশ নাই দেখা, মানে থাকার মতো কোনো জায়গাই নাই বলতে গেলে। সেই কারণে আমরা ইমার্জেন্সিভাবে ঘরের কাজটা শুরু করেছি, যাতে ইনশাল্লাহ এই কাজ যে চলমান এটা দেখা দেখি যেন কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমি আমার বন্ধু বান্ধবের সাথে সকলের সাথে আসলে যোগাযোগ করব। এদিকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে ইট আনা হয়েছে, যে ইট আনা হয়েছে 4000, তারপরে এই যে বালু আনা হয়েছে, এখানে ইট 4000 নাই, এখানে 1500-এর মতো আছে, বালু আনা হয়েছে, ঠিক আছে। এই যে মাটি কাটা হয়েছে ঘরে ই করার জন্য। মুন্নি আপু আসলে যেভাবে মানে পরামর্শ দিয়েছে, যেভাবে বলেছে, তো সেইভাবেই আসলে কাজটা করা হচ্ছে। কারণ সে যদি 1 লক্ষ টাকা দিবে, আমি যদি বাকি কিছু মানুষের থেকে সাহায্য তুলতে পারি, চেষ্টা করব যে কিছু একটা করার। এই যে মামুন ভাই যদি আসলে ভাগ্য বদলের পিছনে মানে না দাঁড়াতো, হয়তোবা সে যদি এই তথ্যটা আমাদের কাছে না উপস্থাপনা করতো, আজকে ওদের স্থান থাকতো রেল স্টেশনে বা কি বিভিন্ন জায়গায় হতে পারতো। আজকাল একটা মেয়ে মানুষের থেকে, ওদের বয়সী একটা মেয়ে মানুষের থেকে সমাজ অনেক ধরনের সুবিধা নেয়। আমি কি বোঝাতে চেয়েছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। তো ওদেরকে আসলে একটা, ওরা দুই বোন, এই দুইজনে ও এবং ও মাদ্রাসায় থেকে ওইখানে লেখাপড়া করে, বড় বোন থাকে দাদির সাথে, দাদির সেবা যত্নের কারণে। ঠিক আছে, তো আমরা চেষ্টা করতেছি ওদের জন্য কিছু করার। আর আগামীতে ওদের বিয়ে শাদী নিয়েও ভাবতে হবে, এটাও আমাদের নিজেদের করতে হবে। মুন্নি আপু, আমি অথবা আমাদের সাথে অন্য কেউ যদি যুক্ত হয়, ঠিক আছে, ওদের জন্য সকলে দোয়া করবেন, ওরা যেন লেখাপড়ায় ভালো করে, লেখাপড়ায় ভালো করে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তুমি কি কখনো মায়ের হাতে রান্না ভাত খাইতে পারছো? মনে আছে তোমার মা তোমাকে খাওয়াই দিছে, এরকম কোনো ঘটনা মনে আছে?
না।
মনে নাই। তোমার মনে আছে?
না।
ওরও মনে নাই। তোমার মনে আছে?
না।
ওদের তিন বোনের কারো আসলে ওইভাবে মনে নাই যে ওদের মা ওদেরকে খাওয়াই দিছে। যে ওদের এই কষ্টটা বাকি ওদের যে দোয়াটা, এই দুইটাই আল্লাহ পাক কিন্তু কবুল করে নিয়েছে। মানুষ হয়তো বা হজ করতে যায় মক্কায়, ওদের দোয়াটা, ওদের যে বাবা মা নাই, এই যে মুন্নিয়াপু যেটা ওদের জন্য করছে, ওদের তরফ থেকে মন থেকে অটোমেটিকলি যে একটা দোয়া বের হবে, সেই দোয়াটা আল্লাহ পাকের কাছে সরাসরি কবুল হবে। এবং ওদের যে একটা মানে কষ্ট, এই মানুষকে অভিশাপ দিতে হয় না, এই কষ্টটাও আসলে আল্লাহর কাছে সরাসরি পৌঁছাবে।
আমরা যতদিন বাঁচে থাকবো নামাজ পড়িয়ে মুন্নির জন্য অতদিন দোয়া করবো।